বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে একটি ভিন্ন টাইপের সিলিং শট নিয়ে এসেছি। ছোট পরিসরে একটি ভিডিও করব। আপনারা দেখুন, জিনিসটাকে প্রথমে দেখে নিন। এখানে আপনি দেখেন এইখানটা লেখা আছে মেড ইন ইউএসএ, অর্থাৎ আপনারা বুঝতেই পারতেছেন আমেরিকা তৈরি। এবং পুরা ইয়েটাই আমি দেখাবো, পুরা মেশিনটাই দেখাবো। এখানে দেখুন, এখানে চেন, এই যে চেন দেখুন, এটা এ পাশটা যেমন দেখতেছেন চেন, এটা ধেনুক, এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন স্কোপ, খুব উন্নত মানের স্কোপ। এবার আমি আরেকটি পাশ দেখাচ্ছি, এ পাশ ও পাশ করে আপনাদের দেখাই। ঠিক সেম ক্যাটাগরি দেখেন, এই পাশটায় লেখা আছে মেড ইন ইউএসএ। এ পাশটাও দেখেন ঠিক সেম চেন আছে এই জায়গাটায়। যখন লোড করা হয় তখন এখানে পা দিয়ে টান দিয়ে লোড করা হয়। প্রিয় বন্ধুগণ, আমি এগুলো দেখাবো আপনাদের, ছোটোখাটো পরিসরে ভিডিওটা করব। শ্যুট করার আগে প্রিয় বন্ধুগণ একটি কথা বলি। ইতিমধ্যেই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন প্রোডাক্ট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। R J Q B D sling shot. ভিডিওটি আর বেশি লম্বা করব না, আমি শ্যুট করে আপনাদের দেখাবো। আমি কিছু সামনে বেলুন ঝুলিয়ে রেখেছি, আমি বেলুনে শ্যুট করব। আপনারা দেখবেন যে আমি বেলুনে শ্যুট করেছি এবং আমি এখন লোড করব। এর মধ্যে গুলি আছে, একটি গুলি দেওয়া আছে। আমি আমি এখন আপনাদের লোড করে দেখাবো কিভাবে লোড করতে হয়, আপনারা দেখুন। এইখানটা পা দিতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, এ দেখুন ধেনুকটা বাঁকা হয়ে আসছে, এখানে ক্রস হয়ে আসছে দেখুন। এবার আমি গুলি দেওয়া দেখাবো যে গুলি কিভাবে দিতে হয়। এই যে দেখুন এখানে একটি ফুটো আছে, এর মধ্যে এইট এম এম বল এভাবে দিতে হয়। দিয়ে
হুম হুম
এইখানটা দেখুন
হুম বল পড়ে গেছে। হুম দেন হুম বলটা হুম রিলিজ হয়েছে।
এবার বল হয়েছে, এটা সেফটি লক।
সেফটি হুম হুম অন করেন। হুম এবার হুম হুম।
এবার দেখুন ইনশাল্লাহ আমি যেটাকে টার্গেট করব, দেখেছেন আমি একটি বেলুন ফাটিয়েছি, দেখা যায়। তারপরে পুরা মেশিনটা দেখা, আমি পুরা মেশিন দেখাবো। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আমি একটি বেলুন বাস্ট করেছি, আপনারা দেখেছেন। যদিও বলেছি আমি ছোট্ট একটা ভিডিও বানাবো ছোটোখাটো পরিসরে, যাকে একটি বেলুন ফাটিয়েছি। RjQ bd sling শটের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। RjQ bd sling shot আপনাদের সুবিধা অর্থে বাংলার আটষট্টি হাজার গ্রাম বাংলায় হোম ডেলিভারি দিয়ে থাকে। Sling shot, rifle sling shot twenty twenty one, twenty twenty three, twenty twenty four, R S X seven version four, এগুলো যদি অর্ডার করেন আমাদের কাছে পেতে পারেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আপনাদের কাছে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ফি আমানিল্লাহ। ইয়েটি মেশিনটি আর একটু দেখাবো। মেশিনের এইখানে লেখা আছে, দেখুন এইখানে মেড ইন
U S.
U S, এটা আপনার ইউএসএ, এটা American product, made in U S A, এটা আমেরিকান প্রোডাক্ট অবশ্যই দেখতে পাচ্ছেন। এটি দেখেছেন, এটা স্কোপ, এটা চেন, আমি দেখাইছি একবার, পুরো মেশিনটা আমি আর একবার দেখাতে চাচ্ছি।
এই পাশটাও সেম ক্যাটাগরি লেখা আছে, দেখুন মেড ইন ইউএসএ। যাই হোক, আমি পরিশেষে আপনাদের কাছে RjQ bd sling শটের পক্ষ থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী দিন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো শুটিং ভিডিওতে দেখা হবে। আমার জন্য দোয়া রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।